হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ ছিল লক্ষ্মী পূজা, তো সারাটা দিন আমি কি কি করলাম সব তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে এসে দেখি কেশুও উঠে পড়েছে। তো কেশুর শরীরটাও না খুব একটা ভালো না, তো আমি ওকে খাইয়ে দাইয়ে একটু ওর পাপার কাছে দিয়ে এসেছি। ততক্ষণে আমি একটু লক্ষ্মী পূজার টুকটাক কাজ আগিয়ে রাখবো। আমাদের বাড়িতে পুরোহিত দিয়ে তো পুজো হয় না, আমরা নিজেরাই যতটুকু পারি করি। তো দেখো, আমি এখন পূজার রুমে চলে এসেছি। প্রথমেই আমি সব জিনিসপত্রগুলো একটু সাইড করে নিব। তো তোমরা দেখতেই পারছো আমাদের ঠাকুরের রুমটা খুবই ছোট, বসার জায়গাটাও ভালো মতন করতে পারছি না। তো কিছু তো করার নেই, তো এতটুক জায়গার মধ্যেই আমাকে আমাদের লক্ষ্মী পুজোটা করতে হবে। তো দেখতেই পারছো ঠাকুর রুমটা ঠিক করে আমি মুছে টুছে নিয়েছি। প্রথমেই আমি আলপনাটা দিয়ে নিব, ঘটের নিচে তো আলপনা দিতে হবে। তো কেশুর শরীরটা তো খারাপ, একটু ঘ্যানঘ্যানি করছে, তো একটু সময়ের মধ্যেই আমাকে আলপনাটা তাড়াতাড়ি করে দিতে হবে। হ্যাঁ, আমি জানি আলপনাটা তেমন একটা সুন্দর হয়নি, কেন কি একটু তাড়াতাড়ির মধ্যেই দিচ্ছি তো। এদিকে কেশু একটু কান্নাকাটিও করছিল, একা থাকতেই চাইছিল না আমাকে ছাড়া। বাচ্চাদের শরীর খারাপ থাকলে যা হয় আর কি। তো ওকে মাঝখানে একটু খাইয়ে দাইয়েও এসেছি, এসে আবার আলপনা করতে বসেছি। তেমন একটা ভালো আলপনা দিতে পারিনি এবার, কেননা কেশু একটু ঘ্যানঘ্যানি করছিল, তো ওকে নিয়ে পসিবলও হয়নি। যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি। ঘরে বাইরে একটু লক্ষ্মী মায়ের পাও এঁকে দিয়েছি। তো মাঝখানেই না কেশু একটু ঘুমিয়েও পড়েছিল। তো ওঠার আগেই আমি একটু দরজায়, ড্রয়িং রুমে একটু আলপনা এঁকে নিয়েছিলাম। কি ও জায়গা থাকলে না আলপনা দেওয়াই যাচ্ছিল না, ও বারে বারে এসেই নষ্ট করে দিচ্ছিল। তো মাঝখানে তো একটু একটু নষ্ট করেছে, তোমরা দেখতেই পাবে। তো ঘুমানোতে আমি একটু আলপনা দিতে পেরেছি, বাট তাও ভয় ছিল, ও আলপনা না শুকাতেই ঘুম থেকে উঠে পড়েছিল। তো আমি আলপনা দিয়ে কেশুকে ওর পাপার কাছে দিয়ে ঠাকুর রুমে চলে এসে পড়েছি। তো আমার শাশুড়ি মা বলে দিচ্ছিলো কীভাবে ঘরটা বসাতে হবে, তো তেমন তেমনভাবেই আমি করছিলাম। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম যে ঘটের উপরে একটা পাত্রে চাউল আর কলা দিতে হয়। আমার বাবার বাড়িতে এই নিয়মগুলো আমি দেখিনি, এখানে এসে দেখেছি। কেননা আমার বাবার বাড়িতে না পুরোহিত দিয়েই পুজো হয়, তো এখনও হয়। তো এখানে নিজেরাই করি, আমার শাশুড়ি মা নিজেই করে পুজো। এই বছর তো আমি এখানেই আছি শ্বশুর বাড়িতে, তাই শাশুড়ি মা বললেন এবছর যখন তুমি এখানেই আছো ঘরটা তুমিই বসাও। যেহেতু আমি এবারে নিয়মগুলো ভালো করে জানি না, তাই আমার শাশুড়ি মা বলে বলে দিচ্ছিলো কীভাবে কি করতে হবে। আর জানো তো আজকে এত ফুলের ক্রাইসিস, এত ফুলওয়ালা গেল বাড়ির সামনে দিয়ে, একটাও ফুলও ভালো পাইনি। তো যতটুকু পেয়েছি সেটা দিয়েই করছি। হয়তো কেউ কেউ বলবে যে লক্ষ্মী পুজো সাদা ফুল দিয়ে হয় না, বাট উপায় নেই, কী করব, ফুল তো পাইনি, এটা দিয়েই করছি।
তো এসেই দেখতে পেলাম যে কেশু একটু খেলছিল, যেহেতু ওর শরীরটা খুবই খারাপ ছিল, তো একটু খেলছে। তাই এই ফাঁকে না আমি এসে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, কেননা অগুছালো থাকলে না আমার একদমই ভালো লাগে না। তো জানো তো, গুছিয়েও লাভ নেই, একটু পরেই কেশু এসে আবার বিছানায় উঠবে, উঠে আবার সব নষ্ট করে দেবে, তারপর আবার আমাকে গুছাতে হবে। বাট কী করব, ওই যে বললাম অগোছালোটা আমার পছন্দই না একদম। সব গুছগাছ করে তারপর আমি কেশুকে নিয়ে চলে গেলাম ফ্রেশ করাতে। কেশুকে ফ্রেশ করিয়ে নিয়ে আসলাম। আর ও দেখো ক্যামেরা দেখে কি খুশি, ও বুঝতে পারে যে ওর ভিডিও করছি। আর জানো তো, ওর ভিডিও দেখলে না ও খুব খুশি হয়ে যায়। তো এখন ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। ও ঘুমালে আমি বাকি কাজগুলো সারতে পারবো। ওকে ময়শ্চারাইজার লাগিয়ে চুল টুল আঁচড়িয়ে দিয়ে দিয়েছি। আর এখন আমি বলছি যে হাই বলতে, বাট ও বলছে না। ও ক্যামেরা দেখে খুব খুশি হয়ে যায়, বললামই তো তোমাদেরকে।
বলে দাও হাই।
তো কেশু সোনা তো ঘুমালো না, ওকে ওর পাপার কাছে দিয়ে আমি এখানে একটু ডাল আর ভাজা করে নিচ্ছি, কেন কি ওর পাপা উপাস করেনি, কিন্তু ও বলেছিল যে উপোস করবে, কিন্তু আমি বলেছি না, করতে হবে না, তুমি ভাত খেয়ে নাও। রান্না টান্না সেরে আমি এখানে একটু সবজি কাটতে বসে গেছি, কেননা শাশুড়ি মা বলছিল একটু খিচুড়ি লাবড়াও করবে, তো তার জন্য একটু তরকারি কেটে নিচ্ছিলাম। তো সবজি কেটেই আমি সবজিটা বানিয়ে নিব, কেননা খুবই লেট হয়ে গেছে, তার উপর আবার খিচুড়িও বানাতে হবে। সবজিটা হতে হতে আমি শাশুড়ি মাকে একটু ময়দাও মেখে দিয়েছি, কেননা উনি একটু লুচি করবে। তো ময়দা মাখার পর আমি চলে গেছিলাম রেডি হতে। তেমন একটা কিছু সাজবো না, আমি শুধু শাড়িটাই পরবো, কেননা কেশুকে নিয়ে হচ্ছিল না, ও অনেকটাই ঘ্যান ঘ্যান করছিল। তো যেমনি তেমনি শাড়িটাই পরেছি। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। বাড়িতে লক্ষ্মী পূজা, আর একটু শাড়ি না পরলে হয় বলো? তো আমি শাড়ি টাড়ি পরে এখানে দেখো বাটাগুলো সাজিয়ে নিচ্ছি। আর জানো তো, এই সব নাড়ু ফল সব এগুলো আমার শাশুড়ি মাই বানিয়েছে, কেটেছে, এগুলো সব আমার শাশুড়ি মাই করে দিয়েছে, শুধু আমি বাটাগুলো সাজিয়ে দিচ্ছি। কেন কি কেশুকে নিয়ে সব করাটা সম্ভব হচ্ছিল না, তাই শাশুড়ি মা আমার হাতে হাতে একটু কাজ করে দিয়েছে। তো সব বাটা সাজিয়ে ঠাকুরকে প্রণাম করে আমি একটু আরতি করে নিলাম। আরতি করতে করতে কেশুও চলে এসছে, ও নাকি প্রণাম করবে, তো আমি ওকে দিয়ে একটু প্রণাম করিয়ে নিলাম। তো তারপরেই আমার শাশুড়ি মা পাঁচালি পড়তে বসে গেছেন। তো পাঁচালি আমরা সবাই মিলে শুনছিলাম, তো কেশু একটু ডিস্টার্বই করছিল। তো পাঁচালি পড়া শেষ হওয়ার পরে সবাই প্রণাম টনাম করে নিয়েছি। তারপরে আমি আর কেশু একটু নাচও করে নিলাম মাঝখানে। তো নাচ টাচ করে আমরা এখানে প্রসাদও খেয়ে নিয়েছি। তো আজকে এতটুকু পর্যন্তই। So bye.